আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা গতকাল অনুষ্ঠিত অর্থাৎ ২০ জুন ২০২৫ তারিখে অনুষ্ঠিত সিভিল সার্জনের যে কার্যালয় চুয়াডাঙ্গা, এইখানের যে পরীক্ষাটা, নিয়োগ পরীক্ষা স্বাস্থ্য সহকারীর, তো এই পরীক্ষার আমরা সলিউশনটা দেখব, পূর্ণাঙ্গ সলিউশনটা আমরা দেখব। এইটা কোনো ব্যাখ্যামূলক কোনো ভিডিও নয়, আমি জাস্ট অ্যান্সারগুলো একটু বলে যাব, আপনারা জাস্ট একটু মিলে নিতে পারেন কার কয়টা হয়েছে। তো এইখানে আমার সময় ছিল ৯০ মিনিট, পরীক্ষার তারিখ হচ্ছে ২০ জুন ২০২৫ এবং পূর্ণমান হচ্ছে পরীক্ষার ৮০। তো প্রথমেই শুদ্ধ বানান লিখতে বলছে মুমূর্ষু, তো বানানগুলো আপনারা দেখে নেন। স্বায়ত্তশাসন এই পাশে দেওয়া আছে, পুঙ্খানুপুঙ্খ এইটার সঠিক বানান দেওয়া আছে। তো আতঙ্ক লাস্টে চ নাম্বার হচ্ছে আতঙ্ক, আতঙ্ক সঠিক বানানটা আপনারা দেখে নেন। এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই হচ্ছে শুদ্ধ বানানের বিষয়গুলো। এরপরে ২ নাম্বার সন্ধি বিচ্ছেদ করতে বলছে, মরুদ্যান, মরুযোগ উদ্যান, সঞ্চয়, সমযোগ চয়। পরেরগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ৩ নাম্বার প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। দশানন, এইটা হচ্ছে দশ আনন যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। প্রতিচ্ছবি, ছবির প্রতি, এটা অব্যয়ীভাব সমাস। ক্ষণজীবী, ক্ষীণভাবে যে বাঁচে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। ত্রিফলা, তিন ফলের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। কারক ও বিভক্তি নির্ণয় করতে বলছে, বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলি কি, এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। খ নাম্বার, কুকর্মে বিরত হও, তো এইটা হচ্ছে অপাদানে কারকে সপ্তমী বিভক্তি। গ নাম্বার, ছেলেটি বল দিয়ে খেলা করছে, এখানে বল হচ্ছে করণ কারকে তৃতীয়া বিভক্তি। ৫ নাম্বার প্রশ্ন, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ কাকে বলে? অ্যান্সার হচ্ছে ১২০১ থেকে ১৩৫০ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বোঝায়। ৬ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্রাজেডি নাটক কোনটি? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত রচিত কৃষ্ণকুমারী। এরপরে ৭ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে? এটা হচ্ছে প্রমথ চৌধুরী। ভানুমতী কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। কুহেলিকা কোন ধরনের গ্রন্থ? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের উপন্যাস এটা। ১০ নম্বর, ধূমকেতু পত্রিকার সম্পাদককে? কাজী নজরুল ইসলাম। এরপরে হাওয়ান আলী মীর মোশাররফ হোসেন রচিত কোন নাটকের চরিত্র? তো এইটা হচ্ছে জমিদার দর্পণ। এরপরে ১২ নম্বর প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, উক্তিটি কার? জীবনানন্দ দাশ। ১৩ নম্বর প্রশ্ন, তুমি কি খেয়েছো, এখানে কি কোন পদ? সর্বনাম পদ। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? এটা হচ্ছে চন্দ্রাবতী।
এক কথায় প্রকাশ করতে বলছে, উপস্থিত বুদ্ধি যার আছে এটা হলো প্রত্যুৎপন্নমতি। খ নাম্বার প্রশ্ন, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে এটা হলো অবিমৃষ্যকারী। Classify the sentence according to construction, অর্থাৎ গঠন অনুসারে বাক্য সেন্টেন্স কত প্রকার? এটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, সরল, জটিল এবং যৌগিক বাক্য। 17 নম্বর প্রশ্ন, Write the singular form of the following words. তো write the singular form of the following words, এই চারটার সিঙ্গুলার ফর্ম লিখতে বলছে। তো এরপরে 18 নম্বর প্রশ্ন হচ্ছে fill in the gaps with appropriate preposition. Preposition ব্যবহার করতে বলছে। He has been ill dash Sunday last. তো একটা নির্দিষ্ট যদি সময় বোঝায়, এতদিন থেকে এতদিন অসুস্থ বা এই সময়টা বৃষ্টি হচ্ছে, এরকম অর্থে আমরা সিন্স ব্যবহার করি, সিন্স হবে। Smoking is detrimental dash health, to health. She is senior to me by 3 years. Dhaka is the capital of which country? He got angry dash me, with me হবে। এরপরে 19 নাম্বার প্রশ্ন, Write down the parts of speech of the following words, অর্থাৎ কোনটা কোন পার্টস অফ স্পিচ এইটা ব্যবহার করতে বলছে। He had come before I went, এটা হচ্ছে কনজাংশন। আমরা জানি কনজাংশন হলো and, but, or, yet, otherwise, অর্থাৎ কানেক্টরসের মতো এগুলো কাজ করে থাকে, সেন্টেন্স যুক্ত করে থাকে। এরপরে হচ্ছে the mother had vigilantly sat beside the sick baby, এটা হচ্ছে বিসাইড হচ্ছে এইখানে preposition. I know him better than you, better হচ্ছে অ্যাডভার্ব। 20 নম্বর প্রশ্ন, Change the voice of the following sentences as directed. You need to do your duty, passive করতে বলছে, তার মানে অ্যাক্টিভে আছে, অ্যান্সার হবে your duty needs to be done by you. তো এই হচ্ছে। এরপর থেকে যদি আমরা দেখি 2 নম্বর প্রশ্ন, She has not stolen the watch, passive করতে বলছে, the watch has not been stolen by her. 3 নম্বর প্রশ্ন, what is being done by you, active voice, what are you doing. 21 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে বলছে। ডাক্তার আসিবার পরে রোগীটি মারা গেল, the patient died after the doctor had come.
বাংলাদেশ নদীমাতৃক দেশ, Bangladesh is a riverine country. এরপরে 22 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, অর্থাৎ ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করতে হবে। The duty of a health assistant is to vaccinate the children. স্বাস্থ্য সহকারীর দায়িত্ব হলো শিশুদের টিকা দেওয়া। 2 নম্বর প্রশ্ন, what are you thinking of, আপনি কি ভাবছেন? 23 নম্বর প্রশ্ন, write 5 sentences on computer, অর্থাৎ কম্পিউটারের উপরে 5টা সেন্টেন্স লিখতে বলছে। তো এইটা আপনারা একটু দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। 24 নাম্বার প্রশ্ন, এখান থেকে আমাদের ম্যাথের অংশ শুরু। তো ম্যাথ এইখানে আছে একজন চাকরিজীবী 11% বৃদ্ধি পেয়ে, চাকরিজীবীর বেতন 11% বৃদ্ধি পেয়ে 22,200 টাকা হলে পূর্বের বেতন কত ছিল? তাহলে এখানে ব্যাখ্যাটা আপনারা একটু দেখে নেবেন, আমি আর ব্যাখ্যায় যাব না। এরপরে 25 নাম্বার প্রশ্ন, একটি তেলপূর্ণ পাত্রের ওজন 42 কেজি এবং অর্ধেক তেল পূর্ণ পাত্রের ওজন 30 কেজি হলে পাত্রটির ওজন কত ছিল? এরপরে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এইটা, তার মানে গুণ করে পেতে হবে আমাকে 45 এবং যোগ বিয়োগ করে পাইতে হবে 14x। তো এখানে ক্যালকুলেশন করলে নিচের দুইটা হয়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর ক্ষেত্রফল 300 বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমরা জানি পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে কোনোভাবে যদি আমি দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে পারি মান বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখান থেকে সলিউশনটা আপনারা দেখে নিতে পারেন। এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন, ইউনিসেফের পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনিসেফের পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড, এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। 29 নম্বর প্রশ্ন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? চট্টগ্রামের জোবরা। এরপর 30 নম্বর প্রশ্ন, কবি কাজী নজরুল ইসলাম লিচুচোর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে ঝিঙে ফুল, এটা হচ্ছে ঝিঙে ফুল। 31 নম্বর প্রশ্ন, বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে মহাস্থানগড়, বগুড়া। 32 নম্বর প্রশ্ন, একদিনের ক্রিকেট বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ রান করেন কে? Martin Guptill. 33 নম্বর প্রশ্ন, বাংলাদেশে ইপিআই কার্যক্রম কত সালে শুরু হয়? এটা হচ্ছে 1979 সালে। এরপরে 34 নম্বর প্রশ্ন, পালস অক্সিমার্ট্রি এর কাজ কি? অক্সিমিটার এটার কাজ কি? এটার কাজ হচ্ছে রক্তে অক্সিজেনের মাত্রা এবং নাড়ির স্পন্দন পরিমাপ করা।
পালস রেট যেটাকে বলে আর কি। 35 নম্বর প্রশ্ন, ইউক্রেন এবং ইরানের রাজধানীর নাম কি? এটা হচ্ছে ইউক্রেনের হচ্ছে কিয়েভ এবং ইরানের হচ্ছে তেহরান। ব্লু ইকোনমি, সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতির সাথে। 37 নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি রোগ হয়? এটা হচ্ছে রিকেটস। 38 নম্বর প্রশ্ন, ডেঙ্গু রোগের বাহক কি? ডেঙ্গু রোগ কত প্রকার ও কি কি? ডেঙ্গু রোগের বাহক হচ্ছে এডিস মশা। ডেঙ্গু রোগ মূলত 4 প্রকার হয়ে থাকে, এটা হচ্ছে DEN 1, DEN 2, DEN 3, DEN 4। তো এই হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গ যে সলিউশন সেইটা আপনারা জানাতে পারেন কার কয়টা হয়েছে, এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।